আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীতে ঘটে যাওয়া প্রতিটি ভূমিকম্প, ঝড়, বন্যা বা প্রাকৃতিক দুর্যোগ কেবল একটি ঘটনা নয়? এগুলো আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য গভীর বার্তা বহন করে। allah বলেন, তোমরা যে বিপদের সম্মুখীন হও তা তোমাদেরই কর্মের ফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যখন উম্মতের মাঝে গুনাহ বৃদ্ধি পাবে তখন তাদের মধ্যে ভূমিকম্প ও ধ্বংস ব্যাপক আকার ধারণ করবে। ভূমিকম্প শুধুই মাটি কাঁপা নয়, এটি আল্লাহর শক্তিশালী সতর্কবার্তা। একজন মুমিন যদি মনোযোগ দিয়ে চিন্তা করে, তবে এই বিপর্যয়ের ভেতর চারটি গভীর বার্তা লুকিয়ে রয়েছে। আজকের আলোচনায় আমরা দেখব ভূমিকম্পের মাধ্যমে allah মানুষকে কোন চারটি বিষয় স্মরণ করিয়ে দেন। প্রথম বার্তা, গুনাহ থেকে ফিরে আসার ডাক। ভূমিকম্পের অন্যতম বড় বার্তা হল গুনাহের জীবন থেকে ফিরে আসার জন্য আল্লাহর সতর্কতা। যখন সমাজে মিথ্যা, ব্যভিচার, সুদ, অন্যায়, অহংকার এবং আল্লাহর অবাধ্যতা বাড়তে থাকে, তখন allah বান্দাদের হৃদয় জাগ্রত করার জন্য কঠোর নিদর্শন পাঠান। allah বলেন, আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধনসম্পদের ঘাটতি ও প্রাণহানির মাধ্যমে পরীক্ষা করব। আরেক জায়গায় বলেন, তারা কি মনে করে আমি তাদেরকে শাস্তি দেব না, অথচ তারা যা করে আমি সবই দেখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো জাতির মাঝে গুনাহ বাড়ে তখন তাদের মাঝে ভূমিকম্প বৃদ্ধি পায়। allah আমাদের ভয় দেখাতে চান না, তিনি চান আমরা ফিরে আসি, তওবা করি, তার কাছে ক্ষমা চাই। ভূমিকম্প আল্লাহর কঠোর হলেও প্রেমময় ডাক, হে বান্দা, জেগে ওঠো, গুনাহের পথ ছেড়ে দাও। দ্বিতীয় বার্তা, দুনিয়ার উপর নয়, আল্লাহর উপর নির্ভরতার শিক্ষা। ভূমিকম্প মানুষকে দেখিয়ে দেয় দুনিয়া স্থায়ী নয়। আপনি যত শক্ত ভবনেই থাকুন, যত সম্পদই থাকুক, একটি কাঁপুনিতে সব শেষ হয়ে যেতে পারে। allah বলেন, পৃথিবীর সব কিছু নাশ হবে তোমার রবের মুখমণ্ডল ছাড়া। ভূমিকম্প আমাদের চোখে দেখিয়ে দেয় মানুষের ক্ষমতা কত ক্ষুদ্র আর আল্লাহর শক্তি কত সীমাহীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর উপর ভরসা করে allah তার জন্য যথেষ্ট হয়ে যান। সুতরাং ভূমিকম্প আমাদের মনে করিয়ে দেয় সত্যিকারের আশ্রয়ে শুধু allah. তিনি বলেন, হে বান্দা, আমার দিকে ফিরে এসো, আমার উপর নির্ভর করো, আমি ছাড়া তোমার নিরাপত্তা কোথাও নেই। তৃতীয় বার্তা, মৃত্যু ও আখিরাতের কথা স্মরণ করানো। ভূমিকম্প মানুষের অন্তরের সবচেয়ে জোরাল যে বার্তা দেয় তা হল, মৃত্যু খুব কাছেই। মানুষ ভবিষ্যতের অনেক পরিকল্পনা করে, অথচ পরের সেকেন্ডটি পর্যন্ত তার নিয়ন্ত্রণে নেই।
allah বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আর বলেন, যেদিন পৃথিবী কাঁপবে সেদিন মানুষ মাতালের মতো হবে, যদিও তারা মাতাল নয়। এই আয়াতগুলো ভূমিকম্পের সময় বাস্তব হয়ে মানুষের সামনে দাঁড়ায়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুকে সবচেয়ে বেশি স্মরণ করো। ভূমিকম্প আমাদের মনে করিয়ে দেয়, আজ যদি আমি আল্লাহর সামনে যেতাম, আমার নামাজ কেমন, আমার তওবা, আমার আমল? এই চিন্তাই একটি মুমিনের জীবন বদলে দেয়। চতুর্থ বার্তা, ঈমান নবায়ন ও দুয়া কুবুলের দরজা খোলা। ভূমিকম্প মুমিনদের জন্য দুয়া, ইস্তেগফার ও ঈমান নবায়নের সুযোগ তৈরি করে। বিপদ যত বড় হয়, বান্দার চোখের পানি তত দ্রুত দুয়া কুবুলের দরজা খুলে দেয়। allah বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দুয়া কুবুল করব। হাদিসে এসেছে, বিপদের সময়ের দুয়া allah ফিরিয়ে দেন না। ভূমিকম্প মানুষের হৃদয় নরম করে, তাকে তওবার দিকে নিয়ে যায় এবং আল্লাহর কাছে আরও নিকটবর্তী করে। অনেক সময় allah শুধুমাত্র এজন্যই বিপদ পাঠান যাতে বান্দা আবার তার দিকে ফিরে আসে। ভূমিকম্প শুধুই ভয় নয়, এটি মুমিনের জন্য এক বড় রহমত, জাগরণ এবং আল্লাহর দিকে ফিরে যাওয়ার সুবর্ণ সুযোগ। allah বলেন, বিপদে পড়লে তারা আমাকে ডাকতে থাকে, আর আমি বিপদ দূর করলে তারা আবার পূর্বের অবস্থায় ফিরে যায়। আমরা যেন এই নিদর্শনগুলো দেখে আবার ঘুমিয়ে না পড়ি। আজ থেকেই তওবা করি, নামাজ প্রতিষ্ঠা করি, কোরআনের সাথে সম্পর্ক শক্ত করি এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি। একদিন আমাদের সবাইকে তার সামনে দাঁড়াতে হবে, প্রশ্ন হবে, জবাব দিতে হবে। তাই এখনই ফিরে আসার সময়। হে allah, আমাদের হিদায়েত দাও, আমাদের গুনাহ মাফ করো, আর তোমার গজব থেকে আমাদের রক্ষা করো। আমিন।